রাওয়ালপিন্ডি থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে পেশাওয়ার শহর এখানকার সবচেয়ে বিপজ্জনক এলাকার নাম খাইবার পাখতুন আফগানিস্তান ও পাকিস্তান উভয় দেশ নিজেদের বলে দাবি করলেও এটি পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে এখনও এখান থেকে দ্রুত বের হয়ে চলে যাওয়া ভালো নামাক মন্দিরে যা বিখ্যাত এলাকা দীর্ঘদিনের ঐতিহ্য আর খাবারের জন্য মূল জায়গায় যেতে যেতে সুস্বাদু খাবারের ঘ্রাণ আপনাকে আমন্ত্রণ জানাবে আয়োজনটা ভিন্ন এক একটা তাবুর মতো বানানো প্রতিটা ঘর তবে কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা নেই মাটিতে বসে খেতে হবে আপনাকে এইভাবে খাওয়াটাই নিজেদের ঐতিহ্য বলে মনে করেন খাবার খেতে আসা অতিথিরা কেতে খানা লাইক টু কম দিস প্লেস For what? For eating, okay. It's very delicious. It is uh, uh, our traditional food, uh, extremely delicious, and uh, very famous, equally famous uh, all over the world. You know, uh, if you will talk about the Pakistan, particularly, so most of the people are coming from different provinces, like Punjab, uh, Sindh, you know, Gilgit-Baltistan. But particularly, this is our traditional food, and it's very, very delicious. পেশাওয়ার শহরের পাশেই আফগানিস্তান বর্ডার ফলে সেখানকার খাবারের ঐতিহ্য আপনি সহজে পেয়ে যাবেন এই শহরে یہ چیز ہے نا یہ ہمارے یہاں پہ بہت فیمس ہے نا تو ہم اس لیے یہ چیزیں بہت زیادہ جو ہے کھاتے ہیں اور ان چیزوں کو جو ہے بہت بریانی اس لیے نہیں منگوائی ہے کہ یہ نمک منڈی ہے اور نمک منڈی کا جو یہ گوشت ہے یہاں کا بہت مشہور ہوتا ہے لوگ بڑی دور دور سے یہ جو سیخ بنی ہوئی ہیں اس کے لیے اور یہ جو کڑھائی بنی ہوئی ہے تو یہاں پہ بریانی نہیں بریانی جو اب جائیں گے تو یونیورسٹی روڈ پہ صدر میں وہاں پہ مطلب وہ رجحان ہے یہاں پہ گوشت کا رجحان ہے یہ شنواری کہنا ہے شنواری ہوٹل پشاور نمک منڈی মিষ্টি খেতে পছন্দ করেন বাঙালিদের অনেকে চাও খেয়ে থাকেন এখানে রয়েছে সে ব্যবস্থা তবে একটু ভিন্ন ধরনের বিশেষ এক ধরনের চা যাকে কাওলা বলে থাকে এখানকার স্থানীয়রা এবং তা বিশেষ পাত্রের মাধ্যমে পান করা হয় পেশাবারের নমক মন্দির এলাকায় মোটর দোকানের সংখ্যা গুণে শেষ করা যাবে না কারণ পাকিস্তান আফগানিস্তান বর্ডারের পাশে হওয়ায় দেশের বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার এখানে এখানে বিক্রি হয় কি নেই সবটাই পাবেন আপনি একই জায়গায় যারা পাকিস্তানে আসবেন তারা নিশ্চয়ই এই পেশোয়ারে আসতে ভুল করবেন না এরকম মুখরচক খাবারের অনেক পশ্চাচি বসে বসেছে এই পেশোয়ার মোহাম্মদ হাসিফ টিভি পেশোয়ার পাকিস্তান